এ বাংলাতে সত্য বাণী, এ বাংলাতে সত্য বাণী প্রচার হয়ে যায় আমার Rezvi baba র নামের উসিলায়, আমার Rezvi baba র নামের উসিলায়। এ বাংলাতে সত্য বাণী, এ বাংলাতে সত্য বাণী প্রচার হয়ে যায় আমার Rezvi baba র নামের উসিলায়, আমার Rezvi baba র নামের উসিলায়। বিবাড়িয়া গেলেন বাবা একদিন ওয়াজ করিতে, ওয়াবিরা মারধর করে ফালাই তিতাস নদীতে। বিবাড়িয়া গেলেন বাবা একদিন ওয়াজ করিতে, ওয়াবিরা মারধর করে ফালাই তিতাস নদীতে, ফালাই তিতাস নদীতে। নদী থেকে Doyal খাজা, নদী থেকে Doyal খাজা বাবারে বাসায় আমার Rezvi baba র নামের উসিলায়, আমার Rezvi baba র নামের উসিলায়। এ বাংলাতে সত্য বাণী, এ বাংলাতে সত্য বাণী প্রচার হয়ে যায় আমার Rezvi baba র নামের উসিলায়, আমার Rezvi baba র নামের উসিলায়। সিলেটে যখন বাবা ইসলাম প্রচার করতে যায়, শিবিরের দল মারল ছুরি বাবা জানের সারা গায়। সিলেটে যখন বাবা ইসলাম প্রচার করতে যায়, শিবিরের দল মারল ছুরি বাবা জানের সারা গায়, বাবা জানের সারা গায়। Doyal নবীজির ভালোবাসায়, Doyal নবীজির ভালোবাসায় জীবন দিতে চায় আমার Rezvi baba র নামের উসিলায়, আমার Rezvi baba র নামের উসিলায়। এ বাংলাতে সত্য বাণী, এ বাংলাতে সত্য বাণী প্রচার হয়ে যায় আমার Rezvi baba র নামের উসিলায়, আমার Rezvi baba র নামের উসিলায়। কালো টুপি নিয়া বাবা আসিলেন এই বাংলাতে, কালো টুপি থাকে বাবার আশেক গণের মাথাতে, আশেক গণের মাথাতে।
কালো টুপি নিয়া বাবা আসিলেন এই বাংলাতে, কালো টুপি থাকে বাবার আশেক গণের মাথাতে, আশেক গণের মাথাতে। কালো টুপি পরা সুন্নত, কালো টুপি পরা সুন্নত বলছেন বাবাই আমার Rezvi babar নামের উসিলায়, আমার Rezvi babar নামের উসিলায়। এ বাংলাতে সত্য বাণী, এ বাংলাতে সত্য বাণী প্রচার হয়ে যায় আমার Rezvi babar নামের উসিলায়, আমার Rezvi babar নামের উসিলায়, আমার Rezvi babar নামের উসিলায়। এ বাংলাতে সত্য বাণী, এ বাংলাতে সত্য বাণী প্রচার হয়ে যায় আমার Rezvi babar নামের উসিলায়, আমার Rezvi babar নামের উসিলায়।